আমরা কিন্তু কেউই পারফেক্ট না। সংসার জীবনে কাজ করতে গিয়ে অনেক কিছুই নষ্ট হয়ে যায় এবং আমরা সেগুলো ফেলে দেই বা নষ্ট করে ফেলি। তো সেই নষ্ট হয়ে যাওয়া জিনিসগুলো দিয়ে যদি আবারও নতুনভাবে কিছু তৈরি করা যায় এবং সেটা যদি হয় অসাধারণ টেস্ট, তাহলে খারাপ হয় না। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ফেটে যাওয়া দুধের ছানা দিয়ে অসাধারণ একটা মিষ্টি। আর এই মিষ্টিটা মুখে দিলে একদম গলে যাবে আর রসে একদম টইটুম্বুর হবে। তো আজকের রেসিপিটা যদি ফলো করেন আপনারাও কিন্তু ফেল হবেন না, আপনাদের রেসিপিটাও কিন্তু একদম পারফেক্ট এরকমই হবে। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করছি মজার কালো জাম মিষ্টিটা, যেটা একবার খেলে বারবার খেতে চাইবেন। দুধ জাল দিতে গিয়ে দেখি দুধটা নষ্ট হয়ে গেছে। পরে আমি লেবুর রস দিয়ে ছানা কেটে রেখেছিলাম। এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ ফেটে যাওয়া ছানা আছে, যেটা আমি একটু পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, পানিটা ঝরিয়ে রেখেছি। আর আজকের মিষ্টিটা বানাতে কিন্তু আমি এই একই কাপের মাপে সবকিছু দেব। আমি এখানে এক কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি, দুই চা চামচ দিচ্ছি সুজি, দুই চা চামচ আটা আর সামান্য একটু এক চিমটি পরিমাণ বেকিং সোডা দিব। অন্যান্য সময় মিষ্টি বানাতে যে ছানাটা তৈরি করা হয় সেটা কিন্তু অনেকটা সফট থাকে, কিন্তু দুধ ফেটে গেলে, নষ্ট হয়ে গেলে যে ছানাটা করা হয় সেটা কিন্তু বেশ শক্ত হয়ে যায়। তো এই জন্য এই উপকরণগুলো অবশ্যই দিতে হবে, তাহলে মিষ্টিটা একদম পারফেক্ট হবে। সবগুলো শুকনো উপকরণ একসাথে ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। ঘিটা দিলে মিষ্টির মধ্যে অনেক সুন্দর একটা ঘ্রাণ হবে আর খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এবার ঘিটা দেওয়া হয়ে গেলে হাতের সাহায্যে সব কিছুর সাথে ঘিটা ভালোভাবে মাখিয়ে নিব। বেশ ভালোভাবে সবকিছু একসাথে মাখিয়ে নিতে হবে। আমি আজকে মিষ্টিটা তৈরি করতে হাফ লিটার দুধের ছানা ব্যবহার করব। আপনাদের যদি ছানার পরিমাণটা আরও বেশি হয় সেক্ষেত্রে ছানাটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তারপরে শুকনো উপকরণগুলো হাতে মুঠ পাকিয়ে এভাবে করে চাপ দিয়ে দেখব, যদি এরকম দলার মতো হয় তাহলে বুঝতে হবে যে শুকনো উপকরণগুলো মাখানো হয়ে গেছে। এরপর ছানাগুলো নিয়েছি আর ছানা হাতের সাহায্যে খুব ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি, এতে করে ছানাগুলো অনেক সফট হয়ে যাবে। তারপর আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি। মিষ্টির খামিরটা যত ভালোভাবে মাখানো যাবে মিষ্টিগুলো কিন্তু ততই ভালো হবে আর একদম সফট হবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি এখন এর মধ্যে এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে আবারও একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর আমি এখন এর মধ্যে লিকুইড দুধ দিয়ে দিব। দুধটা কিন্তু নর্মাল ঠান্ডা দুধ, তো এটা আমি তিন চা চামচ পরিমাণ দিয়েছি আর সবকিছু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আগেই বেশি করে দিয়ে দেওয়া যাবে না, খামিরটা যদি বেশি নরম হয়ে যায় তাহলে মিষ্টিগুলোর সাইজ কিন্তু ভালো হবে না। তো একটু শক্ত, মোটামুটি শক্ত করে খামিরটা তৈরি করে নিতে হবে। আর সবকিছু মাখানো হয়ে গেলে দেখতেই পাচ্ছেন খামিরটা কিন্তু আমার এরকম হয়েছে। এবার মিষ্টিগুলো বানিয়ে নেওয়ার জন্য হাতে একটু ঘি লাগিয়ে আমি দুই হাতে ভালোভাবে মাখিয়ে নিয়েছি, এতে করে খামিরটা হাতে লেগে থাকবে না আর সুন্দর মিষ্টি শেপ হয়ে যাবে। আমি আজকে একটু লম্বা সাইজের মিষ্টি বানাবো, আপনারা চাইলে কিন্তু গোল, ছোট, বড় নিজের ইচ্ছা মতো শেপ দিয়ে সেভাবে মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। তো এভাবে একে একে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি।
আর খেয়াল রাখবেন মিষ্টির গায়ে যেন ফাটার দাগ না থাকে। মিষ্টিটা ভালো করে মাখানো হলে মিষ্টির গাগুলো কিন্তু ফেটে যাবে না, একদম সুন্দর প্লেন হবে। তারপর আমি মিষ্টিগুলো বানানো হয়ে গেলে এখন সেটা ভেজে নেওয়ার জন্য চুলাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিচ্ছি। তেলটা একটু বেশি দিতে হবে, তেলের পরিমাণ কম হলে মিষ্টির সাইজ কিন্তু একটু চ্যাপটা হয়, গোল হয় না। তো ডুবো তেলে মিষ্টিগুলো ভেজে নিলে মিষ্টির সাইজটা কিন্তু গোল আর সুন্দর হয়। মিষ্টিগুলো প্রথমেই নাড়াচাড়া করতে যাবেন না, এতে মিষ্টি ভেঙে যাওয়ার ভয় থাকে। মিষ্টিগুলো একটু ভাজা হওয়া শুরু করলেই তখন কিন্তু একাই উপরের দিকে ফুলে উঠবে, তখন কড়াইটা ধরে একটু আলতোভাবে নাড়িয়ে দিলেই হবে। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলোর সাইজ কিন্তু অলরেডি ডাবল হয়ে গেছে আর এটা কিন্তু উপরের দিকে ভেসে উঠেছে। এখন আমি এটা একটু গাঢ় কালার করে ভেজে নেব। আর চুলার আঁচটা একদম লোতে রেখে ভাজতে হবে আর অনেকটা সময় নিয়ে ভাজতে হবে। মিষ্টি ভাজাটা ভালো না হলে চিনির শিরাতে ভালো করে ভিজবে না। চুলার আঁচটা একদম লোতে রেখে অনেকটা সময় ধরে একদম ধৈর্য সহকারে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। আমার মিষ্টিগুলো ভেজে নিতে পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মতো সময় লেগেছে। তারপর সবগুলো মিষ্টির কালার যখন এরকম লাল হয়ে গেছে তখন আমি এগুলো তুলে ফেলেছি। আপনারা যদি কালো একদম কালো কালার করতে চান তাহলে আরও কিছুক্ষণ ভাজতে হবে, তাহলে মিষ্টির কালারগুলো কিন্তু আরও একটু ডার্ক হবে। আর এই মিষ্টিগুলো যখন চিনির শিরাতে ভিজাবো তখন কিন্তু এর কালারটা আরও একটু গাঢ় হয়ে যাবে। তো এই জন্য আমি এই অবস্থাতেই নামিয়ে ফেলেছি। এখন মিষ্টিগুলো একটু ঠান্ডা হতে হতে আমি অন্য সাইডে শিরাটা বানিয়ে নিব। আমি সেম কাপ দিয়ে এখানে তিন কাপ পরিমাণ পানি দিয়েছি আর দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি। আমি এক কাপ সাদা চিনি দিয়েছি আর হাফ কাপ দিয়েছি ব্রাউন চিনি। এতে শিরাটার কালারটা একটু গাঢ় হবে, মিষ্টিগুলো দেখতে ভালো লাগবে। তবে আপনাদের হাতের কাছে যেটা থাকবে আপনারা সেই চিনিটাই ব্যবহার করবেন। এরপর চিনির শিরাতে খুব ভালোভাবে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন একদম খুব ভালোভাবে চিনির শিরাটা ফুটে উঠবে তখন এই মিষ্টিগুলো, ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দিব। আর মিষ্টিগুলো একটু চেক করে নেবেন, মিষ্টিগুলো যেন একদম কুসুম গরম থাকে। বেশি গরম থাকলে শিরাতে দেওয়ার পরে মিষ্টিগুলো কিন্তু চুপসে যাবে। একদম হালকা গরম থাকা অবস্থাতে মিষ্টিগুলো শিরাতে দিয়ে দিতে হবে এবং ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো আমি রান্না করে নিচ্ছি। খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই, দুই মিনিট রান্না করে নেব। আর এরই মধ্যে দেখবেন মিষ্টিগুলো ফুলে আরও ডাবল হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু ফুলে আরও বড় হয়ে গেছে। এবারে আমি চুলাটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দুই ঘন্টার জন্য। এরই মধ্যে কিন্তু মিষ্টিগুলো খুব ভালোভাবে একদম রসে টইটুম্বুর হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো তুলে নিচ্ছি। মিষ্টিগুলো কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। আমার হাজবেন্ড আমাকে দশের মধ্যে এগারো দিয়েছিল এই মিষ্টিটা খেয়ে, তো নিশ্চয়ই অবশ্যই ভালো হয়েছিল, সেই জন্যই সে আমাকে দশের মধ্যে এগারো মার্কস দিয়েছে। তো তারপর মিষ্টিগুলো আরেকটু সুন্দর দেখানোর জন্য আমি উপরে একটু গুঁড়া দুধ দিয়ে কোটিং করে নিচ্ছি। এটা জাস্ট দেখার সৌন্দর্য, আর খেতেও ভালো লাগে অবশ্য গুঁড়া দুধ দিয়ে মাখিয়ে নিলে। আপনারা এখানে মাওয়া ব্যবহার করতে পারেন। আমি সরাসরি গুঁড়ো দুধের মধ্যে থেকে মিষ্টিগুলো একটু ঘুরিয়ে নিচ্ছি।
এভাবে করে সবগুলো মিষ্টি আমি একটু গুঁড়া দুধ দিয়ে কোট করে নিচ্ছি। এই তো রেডি হয়ে গেছে আমার আজকের কালো জাম। তো এই মিষ্টিটা খুবই মজা, খুবই মজা, একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর এভাবে ছানা কেটে গেলে সেটা দিয়ে কিন্তু অনায়াসে অনেক মজার একটা মিষ্টি বানিয়ে ফেলতে পারবেন। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু জানাতেই পারেন। আর একটা মিষ্টি আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখেন কীরকম হয়েছে। উপর থেকে দেখে হয়তো মনে হতেই পারে যেটা ভালো হয়নি, কিন্তু একটা আমি কেটে দেখাচ্ছি। এটা কিন্তু একদম সফট ছিল আর রস দিয়ে একদম টইটুম্বুর ছিল, ভিতরে কোনো দানা নেই, কোনো শক্ত ভাব নেই, এটা কিন্তু অনেক সফট। আপনারা রেসিপিটা ফলো করে বানাতে পারেন, আশা করছি আপনাদের মিষ্টিও ভালো হবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।